শেষ হয়ে গেছে। বাহ, সেই সাথ। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখন অবস্থান করছি গারো এলাকায়। এটা হলো আপনার গারো সম্প্রদায় যারা আছে আমাদের শেরপুর নালিতাবাড়িতে, তারা এখানে আপনার বসবাস করে। আপনাদেরকে কিন্তু আমি এদিকে যারা আছে তাদের রান্নাবান্না দেখানোর চেষ্টা করব। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন আপনার উপজাতিদের ছেলে মেয়ে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা প্রতিদিনের মতো গ্রাম বাংলা রান্না নিতে চলে এসেছি। আজকে আমাদের এই যে উপজাতি দাদার কাছে, দাদা কিন্তু বেশ মজাদার রান্না করতে পারে। তার সাথে কিন্তু আমাদের এই যে দিদি আছে, এই যে দিদি দেখুন অনেক সুন্দর করে কিন্তু এই যে ছোট ছোট চিংড়ি মাছগুলো দেখুন বেছে বেছে একদম পরিষ্কার করে রেখে দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি অপরূপ গ্রাম বাংলার মজার মজার রান্না। তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু এই যে আমাদের উপজাতি দিদির কাছে চলে এসেছি, তার সাথে আমাদের দাদা, তারা দুজন এই বয়স্ক মানুষ, তারা কিন্তু এই যে দেখুন মজার মজার রেসিপি রান্না বান্না করে থাকে। দিদি, তাহলে আজকে কি রান্না করতেছেন?
এতে মিষ্টি লাউ আর ওই যে ইসম শুটকি।
মিষ্টি লাউ দিয়ে আর চিংড়ি মাছের শুটকি। হ্যাঁ, এই যে দেখুন, এই দেখুন এখানে কিন্তু এই যে দিদি কিন্তু দেখুন একদম মিষ্টি লাউ সাথে এই যে রেখে দিচ্ছে। আর এই যে চিংড়ি মাছের শুটকিগুলো দেখুন একদম বেছে বেছে একদম পরিষ্কার করে নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে অবশ্যই ভিডিও শেষে কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত, যেন আমরা গ্রামগঞ্জ ঘুরে ঘুরে এ ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই যে দেখুন দাদা কিন্তু এই যে পানি সব কিছু একসাথে গুছিয়ে আপনার এই যে এখানে রেখে দিচ্ছে। আপনাদের দেখাই, এই যে পানি এখানে নিয়ে আসলো, তার সাথে দাদা এই কলে আয়রন না? এই যে দেখুন আয়রন পানি। হ্যাঁ, তাহলে আপনার আয়রন মুক্ত পানি কিভাবে ব্যবস্থা করেন?
ও ভাই
কষ্ট হয়। হ্যাঁ, আমরা কিন্তু এই যে পাহাড়ে চলে আসছি, এখানে কিন্তু পানি আপনার আয়রন। এরপরেও কিন্তু এই যে দেখুন আমাদের এই দাদা, বয়স্ক দাদা কিন্তু অনেক কষ্ট করে এই পানি ব্যবস্থা করে। আর সাথে কিন্তু বৃদ্ধা দাদি, এই দেখায় আপনাদের তাদের বাড়িঘর, একদম নিরিবিলি পরিষ্কার গুছালো ছিমছাম বাড়িঘর।
শাকটা খেতে হবে।
হ্যাঁ, পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ,
এখন
এখন রান্না করবেন।
পানি দিয়ে বসাই দেবো।
ও, এটা পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে। হ্যাঁ,
ওই যে মুদা আছে বোন।
এই যে দেখুন একদম পরিমাণ মতো পানি নিয়ে এই যে দাদা কিন্তু এখন এই যে রান্না আপনার শুরু করলো। এই যে দেখুন দাদা কিন্তু চুলা কে বানাইছে? দাদাই বানাইছেন। হ্যাঁ, এই চুলাটা আপনি বানিয়েছেন? এই যে দেখুন দাদাই চুলা বানিয়েছে অনেক সুন্দর করে। দেখুন
বাবা।
ওই সময় বাঁধ।
এই যে দেখুন দাদা কত পরিষ্কার একদম, লয়াটা দেখুন একদম চকচকে পরিষ্কার করতেছে। দিদি রান্না বান্না সব কি দাদাই করে?
বলেন। হ্যাঁ,
রান্না বান্না সব দাদাই করে,
করেই তো, আমি ওদিক সেদিক থাকি কাজে ব্যস্ত,
আপনি করেন না? হ্যাঁ, মানে দিদি মনে করেন বললো যে এদিক সেদিক কাজে থাকে, রান্না বান্না আপনিই করেন বললো এটা।
করে ওইও করেই।
হ্যাঁ, এই যে দেখুন দিদি, দিদি আপনার বয়স কত হয়েছে?
এখন কতটুকু হয়েছে এমন না, এটাটুকু
90-এর বেশি হবে। হ্যাঁ, বাহ, এই দেখুন এরপরেও কিন্তু এই যে দেখুন চোখে চশমার প্রয়োজন নেই। এই যে চিংড়ি মাছগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নিল। দেখুন চিংড়ি মাছের এই যে আপনার কাঁটাগুলো একদম ছাড়িয়ে নিল। আর এই চিংড়ি মাছ কিন্তু রান্না করবে দিদি এই যে মিষ্টি লাউ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন এখানে কিন্তু একদম সব কিছু কিন্তু গুছিয়ে নিয়ে বসে গেছে দিদি।
সব এখানে
দেখুন এই যে আমাদের দিদি দেখুন কত হাসি খুশি একজন মানুষ।
রান্না বান্না সব জায়গায়।
এই বয়সে এসেও যে এতটা হাসি খুশি থাকা যায়, এটা দিদি আর দাদাকে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না।
আসলে ঠিকই ঠিকই বলছেন।
ঠিক না? দাদাই রান্না বান্না করে, হ্যাঁ আপনি সব গুছিয়ে দেন।
হ্যাঁ করে। হ্যাঁ, আর অফিসে টফিসে চললে আবার উনি থাকে, কাজ করে, আমি আবার মিটিংয়ে যাই।
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর করে তারা এই যে হাঁস মুরগির খুপড়ি তৈরি করেছে। তার সাথে এই দেখুন এখানে পাহাড় অঞ্চল, পানি খুবই আয়রন। এই দেখুন কতটা আয়রন পড়ছে, একদম আয়রন লাল হয়ে রয়েছে এই আয়রন। আর এটাকে দেখুন কত সুন্দর পরিষ্কার করা হচ্ছে পানি। এভাবে আপনার বালতিতে কিছু পরিমাণ এই যে বালি দিয়ে এই যে এখানে পানি দেওয়া হয়, আর এরপর কিন্তু এই যে এখানে আয়রন মুক্ত পানি আপনার তৈরি হয়। আর এই পানি দিয়ে কিন্তু তারা খাবারের পানি হিসেবে ব্যবহার করে থাকে, কারণ আর টিউবওয়েলের পানি সবসময় আয়রন হয়ে থাকে। এই যে দেখুন দাদা কিন্তু ভাত এই যে রান্না করে ফেললো, দেখছেন ভাতের কিন্তু এই যে আপনার ফ্যান চলে আসছে। আর দাদা কিন্তু মনে করেন এই যে আপনার এখানে যারা আছে গারো সম্প্রদায়, তাদের প্রায় প্রত্যেকটা অনুষ্ঠানে এই দাদা রান্না বান্না করে থাকে। দাদা কিন্তু আপনার খুবই ভালো মানের একজন বাবুর্চি।
<laughs>
এই যে দেখুন দিদি কিন্তু এখন একদম এই যে রসুনের কোয়াগুলো কত পরিষ্কার করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন দিদি এখানে আমি যাই পরিষ্কার করতেছে, দাদা কিন্তু এই চলে আসছে দিদির কাছে। বাহ, দেখুন কত মোহাব্বত দাদা এবং এই যে দিদির দুজনের।
মালিকের আশীর্বাদে সব কিছুই করতে পারি।
দেখুন কত বয়স, এখনো কিন্তু নিজেদের কাজ তারা নিজেরাই করতেছে।
হ্যাঁ
বাহ, এই যে দাদা লাউ কাটতেছেন, হ্যাঁ পাকা লাউ দাদা, হ্যাঁ এই দেখুন কত সুন্দর বাতি পাকা লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না, এটা কিন্তু অনেক মজার, এটা অনেক মজার।
হ্যাঁ, আসলে ঠিকই। ও ভালো মানে ভালোই।
এখানে দুই ভাগ করলেন কেন দিদি?
হুম,
এই শুটকি দুই ভাগ করলেন কেন?
এটা তো একবারে রান্না তোমার।
দুই দিন একসাথে আর কি সব আর কি করে রেখে দিলেন পরিষ্কার করে?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে নিলাম।
আস্তে কাটেন, আবার হাত কাইটা যাবো। এখন অনেক ধার দাও। হ্যাঁ, একদিকে আপনার দিদি দেখুন একদম পরিষ্কার করে মরিচ, শুটকি, তার সাথে রসুন পরিষ্কার করে আপনার এই যে থালায় রেখে দিচ্ছে। আর অন্যদিকে এই যে দাদা দেখুন মিষ্টি লাউ একদম পরিষ্কার করে এই যে কেটে নিচ্ছে, একদম পিস পিস করে কাটতেছেন দাদা। হ্যাঁ, এই দেখুন ছোট ছোট করে আপনার কেটে নিচ্ছে। বাহ দাদা, ভাত হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন একদম ঝরঝরে ভাত। হ্যাঁ, কি ধানের ভাত দাদা এটা?
এটা হলো 49।
49। এই যে দাদু দেখুন 49 ধানের চাউলের ভাত রান্না করলো। আর এই যে এদিকে কিন্তু আপনার মিষ্টি লাউ কেটে নিয়ে আসছে, এখন ধৌত করা হবে।
এই জ্বালা লেগে বিক্রি করে দিবার চাইতাছি, পুরানো যাবার হয় না এগুলো জ্বালা। আর কিনছে হাঁস পোলাই আরো জ্বালা, এটা পিছিয়ে থাওয়া লাগে।
এখন তরকারি চড়াবেন? হ্যাঁ, এই যে আপনার ভাত রান্না শেষ, আর এখন তরকারি রান্না করা হবে। আর চিংড়ি মাছের শুটকি দিয়ে মিষ্টি লাউ দিয়ে তরকারি রান্না, এটা কিন্তু অনেক প্রিয় একটি খাবার উপজাতি যারা আছে তাদের কাছে। দেখুন সেই আমাদের উপজাতি গারো দাদা কিন্তু আপনাদের সেই মজাদার রেসিপি কিন্তু রান্না করে দেখাচ্ছে।
তো আমার রান্না শেষ।
হ্যাঁ, বাহ, দেখুন আর দাদু কিন্তু যথেষ্ট সুন্দর এই যে পেঁয়াজ কুচি করতে পারে। এখানে কিন্তু আপনার এই যে মিষ্টি লাউগুলো ধৌত করে রেখে দিল, আর এখন পেঁয়াজ কুচি করা হচ্ছে।
Raba raba raba.
আর এই যে দিদি কিন্তু দেখুন আপনার গুঁড়া মশলাগুলো এই যে নিয়ে আসলো।
Mana kamu raba? Oi, jangan makan pako. Makan pun raba. Tu dia orang tar ko raba tar ko. Raba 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 tar ko. Raba raba.
ওনারা মান্দারিং ভাষায় কথা বলতেছে, আমরা কিন্তু আপনাদের কিছুই বোঝাতে পারতেছি না। এটা দিদি আর দাদা তারা দুজনই বুঝতেছে। এই যে এখন আপনার কাঁচামরিচগুলো এই যে কুচি করা হচ্ছে। আর এদিকে আপনার পেঁয়াজগুলো দেখুন কুচি করে দিয়ে দেওয়া হলো। এখন সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, কাঁচামরিচ, তার সাথে পেঁয়াজ, আপনার এই যে এখন আরো দেওয়া হচ্ছে কিছু পরিমাণে রসুন। বাহ, একদম এগুলি ভাজা ভাজা করে নেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখুন আপনার পেঁয়াজ মরিচ তার সাথে রসুন টুকরো সব একসাথে তেলে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে। আর এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া,
লবণ।
লবণ কিছু পরিমাণে। হ্যাঁ, এই যে পরিমাণ মতো দেখুন লবণ দেওয়া হচ্ছে। আর এই এখন দিয়ে দেওয়া হবে মিষ্টি লাউয়ের টুকরোগুলো।
এই যখন আমার আগুন
এটা আছে।
দেখে যান আমাদের আদিবাসীরা কেমনি করে রান্না বান্না করে।
এই যে এখন আপনার শুটকিগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন একদম পরিষ্কার পানি দিয়ে দৌত করে এই যে দেখুন মিষ্টি লাউয়ের এখন শুটকিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখুন দাদা রান্না বান্না করতেছে, সাথে কিন্তু এই যে দিদি বসে গেছে, দাদার উৎসাহ প্রদান করতেছে দাদাকে, দাদা যেন অনেক ভালো রান্না বান্না করতে পারে। আর দাদা কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু এই দিদিকে রান্না বান্না করে খাওয়াচ্ছে, তাই না দাদা? আর দিদি কিন্তু বললো দেখে যান আমাদের আদিবাসীরা কিভাবে রান্না বান্না করে, তাই না দিদি?
আমরা কিন্তু ঠিক আপনাদের তাই দেখানোর চেষ্টা করতেছি। এই চলে এসেছি গারো আদিবাসীদের কাছে তাদের রান্না আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বিভিন্ন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু চলে এসেছি আমাদের এই বয়স্ক বৃদ্ধা দিদি ও দাদার কাছে। তারা কিন্তু দেখুন মজাদার রেসিপি আপনাদের রান্না করে দেখাচ্ছে। এই যে দেখুন চিংড়ি মাছের শুটকি দিয়ে কিন্তু এই যে মিষ্টি লাউয়ের অসাধারণ একটি রেসিপি কিন্তু আজকে তারা রান্না করতেছে। পানি দিবেন না দাদা? আর এই যে কিছু পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো। এটা বেশ কিছু সময় জাল হলেই কিন্তু রান্না সমাপ্ত হবে।
শেষ হয়ে যাবে।
বাহ, এই যে দেখুন এক মতন কিন্তু এই যে দাদার তরকারি কিন্তু কষানো প্রায় হয়ে গিয়ে যাচ্ছে, একদম টকবগে উঠতেছে। এই যে দেখুন দিদি কিন্তু আপনার এই যে ঢাকনাটা একদম পরিষ্কার করে এনে দিল। দেখুন এই বয়সেও কিন্তু কত পরিষ্কার। এই যে দেখুন আপনাদের দেখায় থালা বাটিগুলি কতটা পরিষ্কার করে একদম চকচকে ধপধপে পরিষ্কার করে রেখে দিছে। প্রত্যেকটা ডুকি কতটা পরিষ্কার করে রোদে একদম ছড়িয়ে রেখেছে। এই যে দেখুন আর চিংড়ি মাছ শুটকিগুলো কিন্তু একদম উপরে ভেসে রয়েছে। আর দেখুন তরকারি একটা কত সুন্দর কালার আসছে।
ভালো আছেন না?
এই যে আমার খুব প্রিয় একজন মানুষ, যাকে আপনারা অনেক মিস করেন, এই যে দেখুন এসে হাজির হয়েছে। খুব ভালো মনের একজন মানুষ।
তুলে আলাম।
শেষ হয়ে গেছে। কত সুন্দর একটা রেসিপি আপনাদের রান্না করে দেখালো। চাইলেও কিন্তু আপনারা এভাবে আপনার মিষ্টি লাউ ও আপনার এই যে শুটকি, চিংড়ি মাছের শুটকি দিয়ে এ ধরনের থকথকে একটা মজাদার তরকারি রান্না করতে পারেন। বাহ, এটা কিন্তু অনেক আপনার ঘ্রাণ ছড়াইছে, কি বলবো প্রিয় ভিউয়ার্স। দাদা কিন্তু আপনাদের আগে বলেছে গারো সম্প্রদায় যারা এখানে আছে তাদের সকলের প্রিয় একজন রাঁধুনি। দাদা এটা চেক করবেন না মশলা কেমন হলো, টক জাল নাকি?
চেক করলাম না, লাগবো না।
হ্যাঁ, পারফেক্ট হয়েছে, ঠিক আছে, বাহ সব ঠিক আছে।
ও ঠিক আছে।
সেই সাথ বাহ, দেখুন অনেক সুন্দর একটা রেসিপি কিন্তু আপনাদের এই বৃদ্ধা বয়সে রান্না করে দেখালো। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের মজার মজার রেসিপি দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু আমাদের এই গারো উপজাতি দাদা কিন্তু বেশ মজার একটি রেসিপি রান্না করে দেখালো। আর দাদা এবং বৃদ্ধা দাদির হাতে এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
হ্যাঁ
শেষ। হ্যাঁ, আচ্ছা, তাহলে নামিয়ে ফেলেন।
তুলে।
তাহলে দাদা আসি, দেখা হবে অন্য আরেকদিন।
আচ্ছা।
দিদি আসি, হ্যাঁ ভালো থাকেন, দোয়া করেন।
আচ্ছা, হ্যাঁ, না, হ্যাঁ, ভালো ভালো থাকবেন।
এই যে দাদা দিদি অনেক ভালো মানুষ কিন্তু প্রিয় ভিউয়ার্স, আমাকে আজকে যথেষ্ট সাহায্য করলো রান্না করে। কি বলবো আসলে উনাদের সাথে আপনারা না মিশলে কখনোই বুঝতে পারবেন না যে আসলে ওনারা কতটা ভালো মানুষ।
আমি যখন ক্লাস 8-এ 9-এ পড়তাম না, তখন এমন নাচ আর গান
হ্যাঁ, অনেক নাচ গান পাইতেন। এই যে দেখুন দিদি বলতেছে যখন ক্লাস 8 9-এ পড়তো তখন অনেক নাচ এবং গান দিদি পারতো, এখন পারেন না?
করি, সেলাই করি, সেলাই করা দেয় অফিসে।
হ্যাঁ।